কয়েকদিন পরপরই শোনা যাচ্ছে তারকাদের সংসার ভাঙার কথা। বিবাহ বিচ্ছেদ যেন তাদের কাছে নিয়মিত ব্যাপার হয়ে উঠছে। এবার পনেরো বছরের সংসার ভাঙল দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা জয়ম রবির। সামাজিক যোগাযোগ মাধ্যমে যৌথ বিবৃতি দিয়ে বিচ্ছেদের ঘোষণা দিয়েছেন তারা। দুই হাজার নয় সালে আরতির সঙ্গে সংসার জীবনে পা রাখেন রবি। তাদের ঘরে রয়েছে দুই পুত্র সন্তান। বিয়ের পর বেশ সুখে দিন কাটাচ্ছিলেন তারা, কিন্তু হঠাৎ যেন বিচ্ছেদের সুর বেজে ওঠে তাদের সংসারে। বিচ্ছেদের ঘোষণায় রবি লিখেছেন, দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বিবাহ বিচ্ছেদের ঘোষণা করছি আমরা। দুজন মিলে এই সিদ্ধান্ত নিয়েছি আমরা। জীবনের এই পরিস্থিতি মোকাবেলায় ভক্তদের পাশে চাই। একই সঙ্গে মিডিয়ার কাছে অনুরোধ, বিষয়টি নিয়ে কোনো ধরনের জল্পনা কিংবা অতিকথন করবেন না। পরিবারের সদস্যদের গোপনীয়তাকে সম্মান করতে বিনীতভাবে অনুরোধ করছি। এর আগে একবার রবি আরতির বিচ্ছেদের গুঞ্জন ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়ায়। অবশেষে সেই গুজবটি সত্যি হলো। এদিকে স্বামীর সঙ্গে বিচ্ছেদ নিয়ে এখনও কোনো মন্তব্য করেননি আরতি।